শিবসার সরকারকে পাশে দেখতে।
আলোর বিপরীত সাইড হয়ে গেছে তো, ক্যামেরা ভালো হয়েছে।
শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কছির উদ্দিন দেওয়ান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে প্রথম পর্যায়ে র্যালি হয়েছে। সেখানে সিংসারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমরা জানি যে আমাদের এই ভাষার জন্য, যে ভাষায় আমরা কথা বলছি, ভাষার জন্য বুকের তাজা রক্ত দিতে হয়েছে। বুকের তাজা রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। এমনি এমনিতেই কিন্তু এই ভাষাটাকে আমরা পাইনি। আমরা জানি, যদি একটু আমরা পেছনে ফিরি তাহলে আমরা জানি যে অনেকে জানি 1947 সালে দেশ বিভক্ত হয়ে ভারত এবং পাকিস্তান নামক দুটি রাষ্ট্রের জন্ম হয় এবং সেখানে পাকিস্তানের সার্বিক দায়িত্ব অর্পিত হয় মোহাম্মদ আলী জিন্নার উপর এবং ভারতের সার্বিক দায়িত্ব পড়ে জওহরলাল নেহরুর উপর। পাকিস্তানের যে শাসক ছিলেন তিনি প্রথমেই ভেবেছিলেন যে কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয় তাহলে সেই জাতির ভাষা এবং সংস্কৃতির উপর আঘাত হানতে হবে, এবং তাই তারা সেটাই করেছিল। তিনি 1947 সালে 21শে মার্চ ঢাকায় এক সমাবেশে প্রথমেই তিনি বলেছিলেন আলী জিন্নাহ যে উর্দু পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে। তৎকালীন সময়ে পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ ছিল বাঙালি এবং তাদের অধিকাংশের বসবাস ছিল পূর্ব বাংলায়। কিন্তু পূর্ব বাংলার জনসাধারণ, আপামর জনসাধারণ, ছাত্র জনতা সবাই ফেটে পড়ে এবং আন্দোলনের মধ্য দিয়ে এই মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদায় নিয়ে আসে। আজ এত বছর পরেও আমরা স্বাধীনভাবে আমাদের মুখের ভাষা বাংলায় কথা বলছি। আজ এই পর্যায়ে আমি প্রথমেই শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের বিষয়ে প্রথমে আহ্বান জানাবো কছির উদ্দিন দেওয়ান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ একসঙ্গে, আমন্ত্রিত অতিথিবৃন্দ একসঙ্গে পুষ্পস্তবক অর্পণ করবেন। এ পর্যায়ে আমি প্রথমেই অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, তার সঙ্গে প্রতিষ্ঠানের সকল শিক্ষক বৃন্দ এবং অভিভাবক মহোদয়গণ যারা আছেন একসঙ্গে পুষ্পস্তবক অর্পণ করবেন শহীদ মিনারে। তারপরে অত্র স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে ছাত্রছাত্রীর পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হবে। এরপরে শিংশালা প্রাথমিক বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হবে। আমি যে কথা বলছিলাম, এমন একুশে ফেব্রুয়ারি সম্পর্কে জানা দরকার। আসলে আমরা কেন এগুলো পালন করছি? এমনি এমনিতে তো পালন করছি না। এ দিবসের পেছনে, এ ভাষার পেছনে সুদীর্ঘ ইতিহাস আছে। প্রথমে আমি লক্ষ্য করছি অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, সেই সঙ্গে সম্মানিত অভিভাবক বৃন্দ যারা আছেন তেনারা শহীদ মিনারের দিকে একটু একটু করে এগিয়ে আসছেন পুষ্পস্তবক অর্পণ করার জন্য। আমি এর সঙ্গে একাত্ম প্রকাশ করার জন্য অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক মহোদয়গণকে অনুরোধ জানাচ্ছি। শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণে সকল শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন স্বরূপ কছির উদ্দিন দেওয়ান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে শিক্ষক বৃন্দ এবং অভিভাবক মহোদয়দের পক্ষ থেকে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ পর্ব চলছে।
করলে একটা ছবি তোলা দরকার।
এরপরেই অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর পক্ষ থেকে লক্ষ্য করছি শহীদ মিনারের সামনে অবস্থান করছেন অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, আছেন সহকারী প্রধান, শিক্ষক মন্ডলী এবং অভিভাবক মহোদয়গণ। এরপরে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীর পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণের পালা। শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। অংশগ্রহণে অত্র প্রতিষ্ঠানের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী।
প্রাইমারি স্কুলের শিক্ষক,
সে হাই স্কুলের পক্ষ থেকে নেয় না,
স্কুলের শিক্ষক শিক্ষিকা,
হাই স্কুলের পক্ষ থেকে আছে যে। এরপরে হাই স্কুলের ছাত্রছাত্রীর পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ চলছে।
অভিভাবক বিন্দু যারা আছে সবাই একটু অপেক্ষা করেন।
কিন্তু এরপরে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী ছাত্রছাত্রীর পক্ষ থেকে এবারে যাচ্ছে পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রী অংশগ্রহণে সিংচারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সিংচারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কচিকাঁচা ছোট ছোট বাচ্চারা এই মহান সিংচারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অভিনীত অনুরোধ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ শহীদুল ইসলামকে।
আজকে আমরা জানি 21শে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবস। 1952 সালের আজকের এই দিনে উর্দু ভাষা থেকে বাংলা ভাষা পাওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু তরুণ ছাত্ররা আন্দোলন করেছিল পাকিস্তানিদের উর্দু ভাষা থেকে বাংলা ভাষা প্রবর্তনের জন্য। এই আন্দোলনে তারা শহীদ হয়েছিলেন। সালাম, বরকত, জব্বার সহ আরো অনেকেই শহীদ হয়েছিলেন, অনেকেই আহত হয়েছিলেন। এবং এই শহীদের ভিতর দিয়ে, এই শহীদের মাধ্যমে আমাদের মহান এই মাতৃভাষা বাংলা ভাষা আমরা ফিরে পাই এবং তখন থেকে আমরা এই জাতি হিসেবে, বাঙালি জাতি হিসেবে বাংলা ভাষায় গর্ববোধ করি, প্রাউড ফিল করি। আল্লাহ।
এ পর্যায়ে আমি মহান শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এই সিংসারা গ্রামেরই একজন শ্রদ্ধাভাজন সাবেক ব্যাংক কর্মকর্তা জনাব মোহাম্মদ হাবিবুর রহমানকে।
বক্তব্যের শুরুতেই আমি 1952 সাল থেকে শুরু করে স্বৈরাচার বিরোধী আন্দোলন পর্যন্ত যে সমস্ত ভাই বোনেরা তাদের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন এবং আহত হয়েছেন, সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। 1947 সালে ব্রিটিশ শাসন আমল থেকে স্বাধীনতা লাভের পর থেকেই বাঙালি জাতির উপর তৎকালীন শাসক গোষ্ঠী, পাকিস্তানি শাসক গোষ্ঠী চক্রান্ত শুরু করে এবং সর্বপ্রথমেই 1952 সালে আমাদের মাতৃভাষা বাংলার উপর আঘাত আনে। সেই সময় সরকার ঘোষণা দিয়েছিল যে একমাত্র উর্দুই হবে পাকিস্তানের মাতৃভাষা। সেই প্রেক্ষিতে বাংলার দামাল ছেলেরা, আপামর জনতা এই ঘোষণার প্রতিবাদে রাজপথ প্রকম্পিত করে তোলে এবং সেই প্রেক্ষিতেই 1952 সালের 21শে ফেব্রুয়ারি শহীদ বরকত, শহীদ সালাম, জব্বার প্রমুখ আরও শহীদদের রক্তে রাজপথ রঞ্জিত হয়ে যায়। সেই থেকেই তারা এবং এই 21শে ফেব্রুয়ারির মধ্য থেকেই, 1952 সালের 21শে ফেব্রুয়ারির মধ্যেই বাংলাদেশের স্বাধীনতার বীজ অঙ্কুরিত হয়, যা ধীরে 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 প্রস্ফুটিত হয়ে 1971 সালের 16ই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করি এবং 26শে মার্চ স্বাধীনতা পাই, স্বাধীনতা দিবস হিসাবে পেয়ে থাকি। এই 1952 সালের 21শে ফেব্রুয়ারি মাতৃভাষার জন্য শুধুমাত্র পৃথিবীর কোথাও কোনো জাতি মাতৃভাষার জন্য রক্ত দেয় নাই, শুধুমাত্র বাঙালিরাই রক্ত দিয়েছিল এই মাতৃভাষাকে রক্ষা করার জন্য। 1999 সালে জাতিসংঘের ইউনেস্কো সংস্থা, জাতিসংঘের ইউনেস্কো সংস্থা 21শে ফেব্রুয়ারি এই মাতৃভাষাকে, বাংলা ভাষাকে উপলক্ষ করে এই মাতৃভাষায় যে আমরা যে ভাষা দিবস পালন করছি, এটা আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে পালিত হয় ঘোষণা করেন, ইউনেস্কো ঘোষণা করেন। এবং 2000 সাল থেকে এই আন্তর্জাতিক বিভিন্ন পৃথিবীর প্রতিটি দেশে, আজকে পৃথিবীর প্রতিটি দেশে 21শে ফেব্রুয়ারি অর্থাৎ মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। অতএব আমাদের বাংলা ভাষা আজকে সারা বিশ্বে যে মর্যাদা লাভ করেছে, এই জন্য আমরা যারা ভাষার জন্য প্রাণ দিয়েছে তাদের প্রতি আবারও শ্রদ্ধা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ভাষা মানুষের মুখের, মানুষকে দাবিয়ে রাখতে গেলে মুখের ভাষাই কেড়ে নিতে হয়। সেই প্রচেষ্টাই তারা করেছিল, কিন্তু তারা সফল হতে পারে নাই। দীর্ঘদিন পরে আমরা তাদের সেই চক্রান্ত নস্যাৎ করে দিয়ে স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আজকে এই কথা বলছি, এই জন্য আমরা অত্যন্ত গর্বিত। আর আমি অনুরোধ করব, সেটা হচ্ছে আমাদের এই, আমি এই কলেজ কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষের কাছে একটা অনুরোধ রাখবো, সেটা হচ্ছে আমাদের নিজস্ব যে একটা সত্তা রয়েছে, এই অঞ্চলের, এতদ অঞ্চলের একটা সত্তা রয়েছে, একটা অবদান রয়েছে। স্বাধীনতা দিবসে যে 29 জন 26শে মে নিহত হয়েছিলেন, পাক হানাদার বাহিনী কর্তৃক নিহত হয়েছিলেন এবং আহত হয়েছিলেন যারা, তাদের উদ্দেশ্যে আগামী 26শে মে অর্থাৎ প্রতি বৎসরই আমি আশা করব স্কুল প্রতিষ্ঠান থেকে এক মানে ভালোভাবে একটা তাদের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে একটা অনুষ্ঠান পালন করবে। এই জন্য আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখতেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমার বক্তব্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা।
হ্যাঁ?
না দিবে না, দিবে না, লাগিয়ে দিবে না।
আলাইকা রাসূলুল্লাহ, সালাতু সালাম আলাইকা হাবিবুল্লাহ, সালাতু সালাম আলাইকা নবিউল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আউযু বিকা মিন আযাবি ফিতনাতিল মাসিদ দাজ্জাল, আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া, ফিতনাতিল মামাত।
আল্লাহ
রব্বানা জালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ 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 শহীদ 21শে ফেব্রুয়ারি থেকে 1952 সালের 21শে ফেব্রুয়ারি থেকে আজ পর্যন্ত যারা বিভিন্ন আন্দোলনে সংগ্রামে শহীদ হয়েছেন এবং নিজেদের জীবন দিয়েছেন, আল্লাহ তুমি তাদের এই জীবন দানকে কবুল ও মঞ্জুর করে তুমি তাদেরকে কাল কিয়ামতের দিনে জান্নাতুল বাসী করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
কারণ আপনি তো কোরআনে বলেছেন শহীদদের আলাদা মর্যাদা পাবে। আল্লাহ যারা এদেশের জন্য বিভিন্ন সময় শহীদ হয়েছে তাদেরকে তুমি আল্লাহ তুমি তুমি তোমার ওয়াদা মতো তুমি তাদেরকে কাল কিয়ামতের দিনে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সবাইকে তুমি সহি সালামত রাখার তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন।
সবাই যেন আল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থা করে দিন। আল্লাহ আরো এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর যেন উন্নতি হয় এবং লেখাপড়ার মান উন্নত হয়, সেজন্য আল্লাহ তুমি আল্লাহ তুমি একটু নেক দৃষ্টিতে দেখবে।
আল্লাহুম্মা
আল্লাহ তুমি সবাইকে সুস্থতা দান করুন, এই বলে আমি আমার মনোযোগ সাথে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রাইমারি শিক্ষক।